গত বছর আমরা এই টুর্নামেন্টে হারছিলাম, খুব খারাপ লাগছিল, কারণ 35 বার শিরোপার ভিতরে আমরা মোটামুটি এটা দিয়ে আমাদের 31 বার অর্জন। তো আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি বরাবরই শিরোপা ধরে রাখার এবং আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমরা যে কষ্ট করছি, কষ্টের ফল আলহামদুলিল্লাহ আমরা পাইছি, এই জন্য খুবই ভালো লাগছে। হ্যাঁ, পরিবারের সাথে অবশ্যই শেয়ার করছি। আমার স্ত্রী ও সম্পূর্ণ খেলা দেখেছে, ও আমার সাথে মেসেজে শেয়ারও করছে যে আলহামদুলিল্লাহ তোমরা জিতছো, কংগ্রাচুলেশন। আমাদেরকে অভিনন্দন জানিয়েছে পুরো টিমকে। ধন্যবাদ ওভারঅল আসলে আমার টিমমেটস সবাইকে, টিমমেটস, আমাদের কোচিং স্টাফ এবং আমাদের অ্যাডমিন প্যানেলে যারা আছেন সবাইকেই। বিশেষ করে আমাদের প্লেয়াররা আমরা একতাবদ্ধ হয়ে কাজ করছি এবং আমাদের মূল লক্ষ্য ছিল এই চ্যাম্পিয়নশিপটা অর্জন করা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এটা ফিরিয়ে আনতে পারছি, এজন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া।
উইন হয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। খুবই ভালো লাগতেছে, কারণ গতবার আমরা এই বাংলাদেশ আনসারের সাথে কিছু ভুল সমস্যা বা ভুলের কারণে আমরা হেরে গেছিলাম। এই জন্য আমরা খুবই কষ্টে ছিলাম, কারণ আমরা দীর্ঘদিন বিজিবি চ্যাম্পিয়ন হ্যান্ডবলে ঐতিহ্য, এটা একটা বিজিবির ঐতিহ্য, সেই হিসাবে আমাদের খুবই খারাপ লাগছে। এখন আমরা আমাদের কোচের আন্ডারে অক্লান্ত পরিশ্রম করে আবার পুনরায় আমাদের চ্যাম্পিয়নটা পুনরুদ্ধার করতে পারছি, এর জন্য খুবই ভালো লাগতেছে, আমি খুবই আনন্দিত।
গত ন্যাশনালে আমরা পরাজিত হই আনসারের কাছে, তো সেইখান থেকে আমরা শিরোপা উদ্ধার করতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা আমাদের পরিশ্রমের সেই কাঙ্ক্ষিত ফলটা আজকে।